রেইনবো জেল আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এক নতুন অধ্যায়। এই জেল ব্যবহার করে কেমিক্যাল ও বায়োফুয়েল প্রয়োগের মাধ্যমে জটিল রোগ নির্ণয় এখন আরও সহজ হতে চলেছে। এই অসাধারণ আবিষ্কার করেছেন হুগলি জেলার দুই গর্ব ডঃ শাহনাওয়াজ আহমেদ ও সেখ আরেফুল ইসলাম, যিনি খানাকুলের পোল গ্রামের বাসিন্দা। তাদের সঙ্গে যুক্ত রয়েছেন আইআইটি গৌহাটির মলয় কুমার বারুই, সুইডেনের লিঙ্কোপিন বিশ্ববিদ্যালয়ের বাসরকান্তি দাস রিটেক লিঙ্কোপিন বিশ্ববিদ্যালয়ের বাসবকান্তি দাস এবং যুক্তরাজ্যের নটিংহাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাপন প্রামাণিক। এই সাফল্যের জন্য তৃণমূল কংগ্রেসের রামপ্রসাদ পার্টি অফিসে এক বিশেষ সংবর্ধনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য ইলিয়াস চৌধুরী, পোল এক গ্রাম পঞ্চায়েতের সমাজসেবী হাফিজুর রহমান খান রাজু এবং আরও অনেকে। সম্মানিত অতিথি শেখ আরিফুল ইসলাম বলেন, এই আবিষ্কার শুধু আমাদের নয়, গোটা বাংলার গর্ব। আমাদের লক্ষ্য গ্রামীণ স্তরে আধুনিক চিকিৎসা প্রযুক্তি পৌঁছে দেওয়া। অন্যদিকে ইলিয়াস চৌধুরী জানান, খানাকুলের মতো ছোট জায়গা থেকেও আন্তর্জাতিক স্তরে গবেষণায় সাফল্য অর্জন করা প্রমাণ করে ইচ্ছা আর মেধা থাকলে কিছুই অসম্ভব নয়। দেখুন এই এক্সক্লুসিভ সাক্ষাৎকার শুধুমাত্র নিউজ অগ্নিতে, যেখানে বিজ্ঞান আর মানবতার হাত মেলালো নতুন আশার রঙে রেইনবো জেল এর গল্পে।
এটা নিজে থেকেই আলো জ্বালাতে পারে এবং একটা নির্দিষ্ট সময় পর আলোটা নিভে যায়, অর্থাৎ মিলিয়ে যায়। তো এই রেনবো জেল অর্থাৎ সাত রঙের সমাহার, আমরা বাইরে থেকে সেটা রেগুলেট করতে পারবো, এই কালার কতক্ষণ স্থায়ী থাকবে এবং কোন কালার তৈরি হবে। তো এটা মূলত এর জেলের বৈশিষ্ট্য। এবং আমরা বাইরে থেকে জ্বালানি বা ফুয়েল যেটাকে বলি, আমরা যেমন যানবাহন বা অন্যান্য ক্ষেত্রে বাইরে থেকে একটা শক্তি প্রয়োগ করে সেটাকে আমরা কার্যকরী করে তুলি, সেরকম এই জেলটারও সেম বৈশিষ্ট্য।
সবাইকে নিয়ে নেবে ছবি।
বাইরে থেকে আমরা জ্বালানি প্রয়োগ করে সেই জেলটার স্থায়িত্ব নির্ধারণ করতে পারবো। এই জেলের মূলত অ্যাপ্লিকেশন যেটা, সেটা হচ্ছে যে কোনো নির্দিষ্ট রোগ নির্ণয়ের ক্ষেত্রে এবং কোন একটা মেডিসিন অর্থাৎ ড্রাগসের এফেক্টিভনেস, কার্যকারিতা কতটা বা তার গুণাবলী কতটা, সেটাও কিন্তু এই আলো নির্ভর জেলের মাধ্যমে আমরা নির্ণয় করতে পারবো। তার সাথে ক্যান্সারের মতো জটিল রোগের চিকিৎসায় টার্গেটেড ড্রাগ ডেলিভারি আরও আরও সহজ হবে। ফলে চিকিৎসা বিজ্ঞান তথা মেডিকেল সায়েন্স এবং উপাদান বিজ্ঞান, যেটাকে বলা হয় মেটেরিয়াল সায়েন্স, একটা আমূল পরিবর্তন দেখা দিবে বলে আমাদের এই ধারণা। এবং এই গবেষণা আমাদের আন্তর্জাতিক বিজ্ঞান পত্রিকা অ্যাডভান্স মেটেরিয়ালে প্রকাশ পেয়েছে বর্তমানে। এবং এরপরে আমরা হিউম্যান ট্রায়ালের ক্ষেত্রে আমরা বিভিন্ন পারমিশন অ্যাপ্রুভাল পেলে সেটা মার্কেটেড করতে পারবো ভবিষ্যতে। এই জেলের মূলত এটাই বৈশিষ্ট্য।
আচ্ছা, আপনি এই যে আবিষ্কারটা করেছেন এটা কতদিন ধরে করেছেন এবং আপনি কি একাই ছিলেন না আপনার সঙ্গে কেউ সহযোগিতা করেছে?
না, এই এই জেল মূলত আমাদের এই জার্নি শুরু হয়েছিল বিগত দেড় বছর আগে, দেড় বছর আগে শুরু হয়েছে। এবং এই জেল তৈরিতে মূলত এটা একাকী প্রচেষ্টা নয়, এটা একটা গ্রুপ। আমাদের গ্রুপের যিনি নেতৃত্বে প্রধান ছিলেন তিনি ছিলেন হুগলি জেলারই একজন শিক্ষক তথা বিজ্ঞানী ডক্টর শাহনাওয়াজ আহমেদ, ওনার বাড়ি ধনিয়াখালীতে, এবং ওনার নেতৃত্বে আমি ছিলাম মূলত, এবং তার সাথেও আমাদের ইংল্যান্ডের একজন ছিলেন এবং ভারতীয় তিনি ওখানে চাকরি সূত্রে রয়েছেন, এবং আইআইটি গুয়াহাটির আছেন একজন মলয় কুমার বারুই বলে। এরকম মূলত আমরা চারজন রয়েছি, আমাদের হুগলি জেলা থেকে আমাদের স্যার এবং আমি রয়েছি।
আচ্ছা, আপনি যে পড়াশোনা করেছেন, পড়াশোনার জীবনটা যদি একটু কিছু বলেন।
দেখুন, পড়াশোনা আমি এই গ্রাম থেকেই, এই খানাকুলের পোল থেকেই আমি পড়াশোনা করেছি, এখান থেকেই স্কুল, এবং তারপর কলকাতায় আমি বিফার্ম করে মাস্টার্স করি, এবং তারপর আমি মাস্টার্সের রিসার্চের জন্য আমি সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট, কেন্দ্রীয় ঔষধ গবেষণা কেন্দ্র লখনৌতে ছিলাম। সেখান থেকেই মূলত আমার গবেষণার পদার্পণ, এবং সেখান থেকে আস্তে আস্তে মেডিসিন নিয়ে কাজ করব এরকমই একটা নেশা ছিল ছোট থেকেই, এবং তারপর এই হাইড্রোজেন নিয়ে কাজ করতে করতেই মূলত আমরা এই রেনবো জেলের সন্ধান পাই, এবং এই রেনবো জেল নিয়েই ভবিষ্যতেও কিছু আরও বেটার কিছু করতে চাই।
আপনার নাম?
আমার নাম এস কে আরিফুল ইসলাম, আমার বাড়ি খানাকুলের পোলগ্রাম।
অনেক তরুণ বৈজ্ঞানিকরা বিভিন্ন রকম রিসার্চের মধ্যে রয়েছে। তার মধ্যে আমাদের এই প্রত্যন্ত গ্রাম পোল, যেটা খানাকুলে একটা প্রত্যন্ত গ্রাম বলবো, বন্যা কবলিত এলাকা, সেইখান থেকে একটা প্রতিভা যেহেতু আমাদের মানে উঠে গেছে, আগামী দিনে তার আরও ভালো তারা এ করবে, তাদের চেষ্টা প্রচেষ্টা যেটা আছে সেটা থাকবে এবং তাতে ফলপ্রসূ হবে। তো সেটা দিয়ে আমাদের গর্ব যে হ্যাঁ আমরা মানে মোটামুটি পাশাপাশি বসবাস করি, একই এর মধ্যে থাকি, বেষ্টনীর মধ্যে। তো তাই আমাদের এ থাকবে যে হ্যাঁ ওনাকে সম্বর্ধনা দিয়েছি এই জন্যেই যে ওনাকে উৎসাহ দেওয়ার জন্যে যে আগামী দিনে যেন আরও ভালো কিছু এ করুক, করে আমাদের এই খানাকুল এবং তারপর পোলগ্রাম এর বিভিন্ন জায়গার নাম উজ্জ্বল করুক।
আপনার নাম?
আমার নাম ইলিয়াস চৌধুরী, আমি খানাকুলের একজন সমাজসেবী।
আমাদের ঘোষপুর গ্রামের যে গর্ব আর শেখ আরিফুল, ওনাকে আপনি কীভাবে আন্তরিকতার সঙ্গে নিলেন সেই সম্বন্ধে যদি কিছু বলেন।
আর এটা তো আমাদের খানাকুলের গর্ব, পোল অঞ্চলের গর্ব। এর চেয়ে আর বড় জিনিস আর কি আছে? বাকি জীবনটাও খুব সুস্থভাবে কাটুক, আমরা সবাই আশীর্বাদ বা দোয়া করছি।
শেখ আরেফুল ইসলাম ওই জেল আবিষ্কারের সঙ্গে যুক্ত আছে। তাই খানাকুল এক নম্বর ব্লকের কোর কমিটির অন্যতম সদস্য জনাব ইলিয়াস চৌধুরী মহাশয়ের পক্ষ থেকে আমরা একটা সংবর্ধনা সভার আয়োজন করা হয়েছে। এই সংবর্ধনা সভায় আরিফুল ইসলামকে খানাকুলে কোর কমিটির অন্যতম সদস্য জনাব ইলিয়াস চৌধুরী মহাশয় এই রেনবো জেল একটা জটিল রোগের যে দৃষ্টান্তমূলক একটা খুব ভালো একটা আবিষ্কার করেছে, যে রোগের একটা জটিলতম রোগের একটা যে আবিষ্কারক, সেই হিসেবে খানাকুল তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য সহ আমাদের পোল এক গ্রাম পঞ্চায়েতের সমাজসেবী হাফিজুর রহমান খান সাহেব আছেন, রাজুদা আছে, এবং যার জন্য অনুষ্ঠান আজকে আমাদের সেই আরেফুল ভাই আমাদের যে অনেক ছোট, তাকে আমরা এই খানাকুল এক ব্লকের অন্যতম কোর কমিটির তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য জনাব ইলিয়াস চৌধুরী মহাশয়ের হাত ধরে আজকে আমরা সবাই ভালোবাসা, দোয়া, আশীর্বাদ সহ ফুলের মালা দিয়ে আমরা সংবর্ধনা জানাচ্ছি। সংবর্ধনা যাচ্ছে আরেফুল ইসলামকে। তরুণ প্রজন্মকে একটা দিক দেখাচ্ছে, জাতি, ধর্ম।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark institute of nursing, Jhikira, Joypur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।